এসব ভণ্ডামি বাদ দেন। এই যে দেখেন আমার কাছে, এই যে আমি সাংবাদিকদের উদ্দেশ্যে দেখাচ্ছি, এইসব এইসব ভণ্ডদের ব্যাপারে কি জামাত ইসলাম কোনো আইনগত ব্যবস্থা নিয়েছে না দল থেকে কোনো বহিষ্কার করেছে?
না না।
জামাত ইসলাম এতদিন বাবদ মানুষকে বলে আসলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। ঠিক না বেঠিক বলছি ভাইরা? আবার এখন প্রেস কনফারেন্স করে বলছে যে না, আমরা ক্ষমতায় গেলে শরিয়া আইন চালু করবো না।
ঠিক।
এর যা তাহলে হলো জামাত ইসলামের যে মৌলিক নীতি দর্শন থেকে তারা পালিয়ে গেল না?
নাউজুবিল্লাহ।
ঠিক না বেঠিক বলছি বলেন? আমার কাছে ডকুমেন্ট আছে, এখানে আপনার রোজা এবং পূজা মুদ্রার এপিট ওপিট। কে বলেছে? শিশির মনির। ঠিক না বেঠিক বলছি? একজন এমপি প্রার্থী জামাতের। আর একজন বলছে এমপি প্রার্থী, বিড়িতে সুকটান দিয়ে দাঁড়ি পাল্লায় ভোট চাইলে আল্লাহ পাক মাফ করে দিতে পারে।
নাউজুবিল্লাহ,
আল্লাহ।
নাউজুবিল্লাহ।
জামাতের সেক্রেটারি বলছে আপনি যদি জামাত না করেন আপনি স্পষ্ট অমুসলিম।
বেয়াদব।
দেখেন তো, আর একটা ভণ্ড মুফতি নামধারী আছে আপনার, ওই যে হামজা, ও বলছে জামাত ইসলামকে একটা ভোট দিলে আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন।
নাউজুবিল্লাহ,
নাউজুবিল্লাহ। কোথায় নিয়ে গেছে ধর্মকে দেখেন। আর একজন বলছে এবার জামাতকে ভোট না দিলে আপনার ইমান থাকবে না।
নাউজুবিল্লাহ,
আর একজন বলছে জামাতের শিবিরের সেক্রেটারি বলছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পালিয়ে গেছিল।
নাউজুবিল্লাহ।
খুব নাউজুবিল্লাহ। উনি কি মক্কা থেকে পালিয়ে গেছিল না মক্কা থেকে মধ্যে হিজরত করেছিল?
না, হিজরত করেছিলেন।
এরা তো ইসলামে বিশ্বাসই করে না। ঠিক না ঠিক বলছি বলেন? এরা ইসলামের আকীদার মূল আকীদার ধারে কাছেও নাই।
নাই।
ঠিক না ঠিক?
বন্ধ।
আর একজন বলছে দাঁড়িপাল্লাকে বিজয় করতে আল্লাহ নিজেই উঠে পড়ে লেগে গেছে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক কি কাউকে উঠা পড়া লাগে? আল্লাহ কোরআনে বলছে কুন ফায়াকুন, আল্লাহ যদি বলছে হ তাহলে হয়ে যায় নাকি?
হ হয়ে যায়। ঠিক।
এই যে ধর্ম ব্যবসায়ীদের দল, আবার বলছে ইব্রাহিম নবীর কোরবানির চেয়েও জামাত নেতার কোরবানি নাকি অনেক বড়।
নাউজুবিল্লাহ।
এগুলো আমি আপনাকে সামান্য কয়েকটা নমুনা দেখলাম, সামান্য কয়েকটা নমুনা। তারপরে আরো আছে এরকম, আরো এরকম অনেক নমুনা দেখাতে পারবো, আর দেখালাম না। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত যত জাতির বসবাস, তাই না? হিন্দুরা হিন্দুদের ইবাদত, তাদের পূজা অর্চনা করবে, মুসলমানরা তাদের রোজা, তাদের নামাজ, তাদের হজ, তাদের যাকাত, তাদের ইবাদত করবে, ঠিক না?
ঠিক
আমরা যারা আলেম ওলামা রয়েছি, আলেম ওলামাদেরকে বলা হয় আল্লাহ নবীর ওয়ারিস।
ঠিক।
তারা আল্লাহর নবীর যে আপনার আল্লাহর আল্লাহ রসুল, যে আল্লাহ রসুলের মাধ্যমে যে কোরআন আমাদের দুনিয়ায় এসছে, যে প্রচার উনি করে গেছেন, তারই ধারাবাহিকতা আলেম ওলামারা সেই ধারা অব্যাহত রাখবেন কিয়ামত পর্যন্ত।
ঠিক
ওই জন্যই বলা হচ্ছে যে আলেম ওলামারা হচ্ছে আল্লাহ নবীর ওয়ারিস। সুতরাং আজকে তারা পুরো অন্য লাইনে চলে গেছে। দুনিয়াবি ক্ষুদ্র স্বার্থে তারা নিজেদের ক্ষুদ্র স্বার্থের জন্য ধর্মকে ব্যবহার করছে।
ঠিক।
ঠিক না বেঠিক বলছি ভাই আমার? আমি আর বক্তব্য শুধু বাড়ালাম না, আমি শুধু এটুকু বলবো, this is my union, এটা আমার প্রাণ, এটা আমার হার্ট। এই ইউনিয়নের লোকেরা শুধু এই ইউনিয়নের নয়, এই ইউনিয়ন থেকে সমস্ত ইউনিয়নে আপনারা ছড়িয়ে যাবেন, হারুন এমপির জন্য ব্যবহার করবেন, হারুন এমপির জন্য ভোট চাবেন। আর আপনাদের এলাকার দাবি দেওয়ার ব্যাপারে আমার কাছে আপনাদের কাউকে যাওয়া লাগবে না। আমি এলাকার রাস্তাঘাট কিন্তু আমি তিরিশ বছর থেকে এলাকায় রাজনীতি করছি, আনাচে কানাচে অলিতে গলিতে সমস্ত জায়গা আমি চিনি।